রহমতুল্লাহি ওবরকাত। হাইয়াকাল্লাহ বায়াকুম। সম্মানিত দিনী ভাই, দেশ ও বিদেশের সকল বাঙালি মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এক বিশাল বড় প্রতিষ্ঠান প্রতিষ্ঠার লক্ষ্যে মহান আল্লাহ তালার ইচ্ছা, আল্লাহ তালার সাহায্যে আমরা দাঁড়িয়েছি। দেশবাসী ও বিশ্ববাসীর কাছে দোয়ার দরখাস্ত নিয়ে মহান আল্লাহ তালার কাছে আমরা সেই উদ্দেশ্যে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে প্রায় বারো বিঘার মতো জমি আছে, আরও অনেক জমি অ্যাকোয়ার করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে একটা ইসলামিক ইউনিভার্সিটি আল জামিয়া আত্তাইয়িবা আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সেই মর্মে যারা প্রতিষ্ঠাতা সদস্য, চিন্তা যারা যাদের চিন্তা দিয়ে আলহামদুলিল্লাহ এত ভালো একটা প্রতিষ্ঠান গড়তে যাচ্ছে, যারা স্বপ্নদ্রষ্টা এবং যারা সার্বিকভাবে সহযোগিতা করেন, আমি তাদেরকে নিয়ে দাঁড়িয়েছি। আমাদের ওস্তাদজি আছে, সম্মানিত ওস্তাদজিরা আছেন, মাদানিরা আছেন, একদল আলহামদুলিল্লাহ বিদগ্ধ আলিম, দেশবরেণ্য আলিম ওলামারা আছেন, পাশাপাশি আমার নানা এবং মামারা আছেন যারা আলহামদুলিল্লাহ এই জমিগুলো দিয়েছেন এবং ক্রয় করছেন আলহামদুলিল্লাহ। তো আমি সকল নানাদের পরিচিতি পর্বে চলে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই খেদমতকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিকুম। এখন আমার ডান পাশে আছেন জিল্লুর নানা, জিল্লুর রহমান নানা, তিনি আমাদের এই মাদ্রাসার এই ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সদস্য এবং আলহামদুলিল্লাহ তার অনেক বড় একটা অবদান আছেন এবং আমাদের এই মাদ্রাসার এই ইউনিভার্সিটির পরিচালক। তিনি এখন কথা বলার বলবেন ইনশাল্লাহ, তাকে কথা বলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটা ইয়া করে। আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা দিনাজপুর জেলার ঘোড়াঘাট এবং নবাবগঞ্জ উপজেলার অংশ হিসেবে মধ্যম মাগুরা গ্রামে আমরা, অর্থাৎ ঘোড়াঘাট এবং নবাবগঞ্জ দুই উপজেলার সীমান্তবর্তী নবাব মধ্যম মাগুরা গ্রামে আমরা একটা দিনী প্রতিষ্ঠান গড়ার জন্যে আমরা একত্রিত হয়েছি এবং একটা মানে মুখ্য সময়ে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই মাদ্রাসা উপলক্ষে এক বারো বিঘার মতো জমি আমরা এ পর্যন্ত আঞ্জাম দিতে পেরেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের লক্ষ্য বিশ বিঘা জমির পর্যন্ত জোগাড় করা, পরবর্তীতে যাতে আমরা এখানে একটা বড় দিনী প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে এই দিনী প্রতিষ্ঠান অত্র এলাকা ছাড়াও দেশের অন্যান্য এলাকায় যাতে দিনের আলো ছড়িয়ে দিতে পারে এবং আমাদের ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করতে পারে।
আল্লাহ
এই জন্যে সারা দুনিয়ার সকল মানুষের কাছে আমি দোয়া চাচ্ছি যাতে আমরা এই দিনী প্রতিষ্ঠান সহজে আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কেটে দাও বাবা।